তো তখন নতুন, আমি নতুন না।
হ্যাঁ, তাহলে তুমি আজকে নতুন হিসেবে তুমি বোঝো নাই, তুমি ভুল স্বীকার করছো আমার কাছে, তুমি বোঝো নাই এই জায়গার কথা ওই জায়গায় তুমি বলছো যায়া।
কথা বলি।
তো দেখাও।
ও বিনি, ও বিনি, ও বিনি,
মা, মা ডাকে, ব্লাউজটা ঠিক করো।
আসো আসো, এত্তি এসো।
কোনটা ভিডিও কেন
উমেকও দেখান, উমেকও দেখান।
আমাকে কও।
সবাই বাড়িতে আছেন? এদিকে আসো তোমরা।
যাও। কি জানি।
হুম বিরেকে
তোমার সেদিন টাকা তোলার দিন মুই জোর করে নিয়ে এসো। হ্যাঁ, জোর করে নিয়ে এসো।
কোন জোর করে নিয়ে গেছে না এমনি নিয়ে গেছে? টাকা এমনি আজকে দিবে রাখছে, সবার থুয়ে এলাই আসি, এলাই আজকে গাড়ি চড়বে। হ্যাঁ, কে সবা থুয়ে যাচ্ছে সেই আমার বাড়ি সবা থুয়ে যাচ্ছে, আমরা কাপি ধরছি।
জোর করে নিয়ে গেছো তোমার,
ওইটি নিয়ে কে জোর করে চোর কর্তাটা না করলে এমন কোড়ালিতে না হলে।
জোর করে নিয়ে যাও নাই। তোমাক জিজ্ঞাসা করছো, তোমাক জিজ্ঞাসা করছো না নাই করো যে তোমার বই আছে কি নাই, জিজ্ঞাসা করছো? তোমরা কি করছেন নাই বই, তো যার বই নাই তার টাকাটা তুলে রাখা ভালো না?
মুই ফির কইছুম বলে চেক করে মুই কাগজপাতি জমা দিছং
মুই টাকাটা দিবে রাখছো না নাই এসো?
বইটাই তো সবই ছিল, জানে সবটাই।
না শোনো, এমনি কয় নাই।
না, উনি কয় নাই কইছে। আর মনে আমরা তোর ভাল বইয়া চাইনি, আমরা চাই দুইজনে তোমরা সবাই মিলেমিশে করে থাকো।
কিন্তু ওই জায়গাতে এক কথা কয় না। আমার কথা কি জানো, কথা হচ্ছে ওনার দুইটা বউ, দুই জায়গায় সমান কথা কও তা না, ওখানে এক কথা বলে
শোনো
হ্যাঁ হ্যাঁ,
এখানে এক কথা বলে।
শোনো শোনো মা দাঁড়াও, মুই টাকাটা দিবে রাখছো কি নাই এসো? রিটার্ন টাকা তোলার পরে আচ্ছং কি নাই এসো? এই পাশে রাস্তা ঢুকছো কি নাই ঢোকো?
মুই উনি ফোন করছেন বলে এটি কাগজপাতি দিছ, দেখ তো তুই হয়েছে না নাই, উমরি কোন করি কয়, যেমন মোর বাবারও দিছ বল, এটি মোর মারও দিছ, মারটা হয়েছে, বাবারটা হয় নাই।
মুই টাকাটা দিবে রাখছং কি নাই এসো? দাঁড়াও পরে ওগুলো কথা। মুই তোমাক টাকাটা যে তুলি গিয়া মুই কিন্তু ওদিক ওদিক বাড়ি গেছো, ওদিক রিটার্ন চলে গেছো। হুম, কথার উত্তর দাও, ভয় খান না,
ওটা কোনো কথা নয়, কোয়া না বস তোমার পয়সা তোমাকে দিয়ে যাবো না।
অত ঘামে যাচ্ছেন কে?
ঘরে আসো, নাহলে রোদ লাগে, ঘরে আসো,
যাও ঘরেতে যায় টাকা দিয়ে কে ও সকালে ইয়েও থাক। নিজের ঝুঁকি একটি আনতে
বসো।
মুই টাকাটা দিবে রাখছং তো নাকি? হ্যাঁ দিবে রাখছং তো
আমি কি
টাকাটা? নমিতে বেশি ঘর বাড়ির যে আছি, হ্যাঁ নমিতে বেশি ঘর বাড়ির যে টাকা তুলি আছি, টাকাটা রিটার্ন দিবে রাখছি কি তো নাকি?
তোমরা বয়স্ক মানুষ সকালে ভালো থাকবে।
এমের বেটি অতিগুণা ফাটাইছে, মৌ কবাদ হচ্ছে যে রুমকি নাকি আরো নিয়ে বেড়া কাপড় পিন্দিয়ে চোর করে জোর করে নিয়ে গেল, ওই জন্যে ওই
আমি এই কথা কই নাই, আমি আমি এগুলা কথা কোনো এই কথা কখনো কবো আমি কত চুরি করে জোর করে নিয়ে গেলি?
জোর করে নিয়ে গেছে, ওই জন্য আমার ওই রাস্তাতে দিমাগ খারাপ হয়ে গেছে।
নতুন না এখন। আমি আমি বিষয় থেকে পাইছি এই জায়গায়, আমি বললাম মাকে দেখছো, মাকে নিয়ে জানি রুমকি কই গেল, আমি খালি এই কথাটাই বলছি।
হ্যাঁ তা আরো বলে নাকি চোর করে জোর করে নিয়ে গেছে, আরো দিমাগ কার খারাপ না হয়।
এই কথা শুনলে তো রাগ হওয়ারই কথা অবশ্য। এখন কি বলবো আর
টাকাটা দিবার জন্য আসছিল মুই সেদিন,
বসো বসো।
হুম হুম হুম
বসো এখানে। ও ইয়া মাও এখানে বসো।
এমন না যে মোর টাকা ঠেকা বর্তমান, মোর দুদিন গেছে, মোর আর সেই আগের মতো দুদিন নাই।
কে মোর টাকা আমরা নিয়ে থাক না নেবে।
তোমরা রিং নিবেন? টাকা নিবেন তো? এই যে টাকা, এটা কত টাকা আছে গণ।
আরে উমের তোমার কাছে দাও তো, আমার কি মাঠটা
ওর টাকা, মার টাকা আমরা নেবো না, মার টাকা মার মার টাকা আমরা নেবো না।
না না এটি কোনো, আরে বাবা গনার কথা, এটি কোনো 23,000 টাকা আছে, 25,000 টাকা, 25 না কত 31,000 টাকা বুঝি গিয়েও 30,000 টাকা তোলা।
তোমরা গনিয়ে দিবি তো হাতত, তোমরা কয় মানে গনা তো 30,000 টাকা তুলছিস, 5,000 টাকা আগত দিছিস,
হ্যাঁ হ্যাঁ আগত 5,000 টাকা দেওয়া হয়েছিল। আর
দিছিস না 5,000?
সেই টাকা তো এখন, হ্যাঁ সেই টাকা এখনো আছে ওনার কাছে,
5,000 দিছি। আর এই যে বাকি পয়সা উনি ওই কয় খরচ হবে দেখি রিং বানাইছি।
মুই বলে প্রত্যেকবার এসব ছেঁচুরের মতো করে যাং। আরে ভাই মানুষটার সাথে আমার রাস্তাতে দেখা হয়, তো মুই কেমন করে মুই যাইম? কারোর সাথে মোর কথা কওয়া আছে না কারোর সাথে মোর ইয়ে আছে?
23,000, হ্যাঁ 23,000।
দিয়ে দাও।
নে তোর টাকা তুই রাখ।
কে উমর টাকা উমরে কি করে করুক বাস।
শোনো, তবে একটা কথা মনে রাখবেন, এই যে মোক আজকে লাস্ট দেখা দেখে দিচ্ছেন, ভালো করে দেখি নাও, ঠিক আছে? এই ফ্যামিলিটা আচং থাকে মুই বদনাম হয়ে যাবা দিচ্ছ, মোরালে বেটি বড় হবা দিচ্ছে, ঠিক আছে? মোর আর এলে সহ্য হয় না, ছ মানুষ করা লাগে মোর, মুই বেড়াং পাগলের মতো করে ভাসি গিয়ে।
সবাটা থুইয়ে চলিয়েছে অফিস বোধ হয় আজকে অফিসও যায় নাই সবা, বাড়ি একলাই আছে। আমরা শুনি যে এই আসছি তাই বলে হাট দিয়ে আসি, তুই আজকে গাড়ি 6টার ট্রেন।
তাহলে তোমাক যাবার ইয়ের আগত যাবার কইছং কি নাই কং? কইছং
উঠিও রন, এটিও রন,
হ্যাঁ, আমার কথা হচ্ছে তুমি সব জায়গায় থাকো, কিন্তু উনার কথা কি জানো?
না? শোনো, এই যে দাঁড়াও
না, ওর কথা শেষ হোক না।
হ্যাঁ না, আমি
দাঁড়াও, আমি বলতেছি, আমি
না না,
যাইতেই চাই না কেন
তোমাকে যাইতে বলছি কি নাই বলে বলছি তো, তখন কি বলছো? রোদ রোদ গরম তো, মানলুম, ঠিক আছে। এখন যে যাইতেছো, এখন যে যাইতেছো, সবাই মিলে যাইতেছো তো, তা এইটা ব্যাপার বোঝো না যে সবাই আসি যখন ওটি রোদ হলেও থাকা লাগবে, এটি কোনো ছায়া হলেও থাকা লাগবে, ঠান্ডা হলেও থাকা লাগবে, সমানভাবে থাকাটা তোমার দায়িত্ব কর্তব্যের মধ্যে।
উঠিও থাকিলে না, এটিও থাকিলে না।
তোমরা মুই যে তোমার বংশের ছাওয়া মুই যে মানুষ করছো, তোমরা ছাওয়া হওয়ার সময় ছিলেন, ছাওয়া হওয়ার আগত ছিলেন, ছাওয়া মানুষ করার পরে বড় হওয়ার পরে ছিলেন, কয়দিন ছিলেন? হুম হুম মানুষকে মুই রাখং নাই। তে এলা মুই ছাওয়াক ইংলিশ মিডিয়ামত দিছং, সেই চাপ মানে সেই চাপ। তোমরা ঠাকুমে হন, তোমার দায়িত্ব আছে কি নাই? আছে কি নাই কোন দেখি? আছে? তাহলে তোমরা যাবেন না কে? এলা ফির ক্যাঙ্কড়ি যাবেন, এলা ক্যাঙ্কড়ি যাবেন, এলা সগাই যাবে তো, হ্যাঁ তালা দিয়ে যাবে। সেম পরিস্থিতি ধরো আমরা সগাইগুলো অত্তি কোনা গেলাম, সগাই আমরা এখানে সগাই টোটাল লোক অত্তি গেলাম, তাই বলি থাকা লাগিন নাই? এলা থাকির পাইবেন, আগত থাকির পার নাই।
ওটি কি তোমরা এই জন্য যাবা দিচ্ছেন না? কয় মাসের জন্য?
চিকিৎসার জন্য, মাস
কয় মাসের জন্য না?
ঠিক নেই।
না বছর ঠিক নাই কোনো, মানে চিকিৎসার উপরে নির্ভর করে।
উমরে চিকিৎসার জন্য যাবা হচ্ছে, আমরা চাকরির জন্য গেছি।
তো তোমার এনে বাড়ি ঘরে না ধরে আসলে লেখা টিপি কাপড় চোপড়,
দাঁড়াও, উমরে চিকিৎসার জন্য যাবা হচ্ছে, আমরা চাকরির জন্য গেছি তো।
কাপড় চোপড়
উমের সাথে যাবার পান, আমার সাথে যাবার পান না। মুই কি তোমাকে চিমটি ধরো?
আর আরেকটা কথা কই, আমি কিন্তু ভিডিওতে কই নাই যে রুমকি চুরি করে নিয়ে গেছে, আমি কিন্তু এই কথাটা কইছি যে শাশুড়ি মা যদি নিয়ে না দিত, কন্ট্রোভার্সি তো দেখো, কন্ট্রোভার্সি যারা করে আমার মোবাইল তোমরা চেক করতে পারো, কারোর সাথে কোনো যোগাযোগ নাই আমার, আমাকে নিয়ে কম হয়েছে, কল্লইকে জানোই তাই বললে ভিডিও
ওই যে তোমার কণ্ঠ ভাসি নাকি একই বাপরে বাপ মারলে
তা আমাদেরকে তো প্রতিনিয়ত বলা হয়, প্রতিনিয়ত।
করছে, করে নাই। একটা কথা কি, যদি বাড়ির খুঁটি ঠিক
আচ্ছা ও শোনো,
বললে বাদ
থাকে, না
ওগুলো কথা বাদ, ওগুলো কথা বাদ,
দাও, বললে বাদ দাও, যা আবার হয়েছে
না দাঁড়াও, কন্ট্রোভার্সির উপরে
ওগুলো কথা বাদ দাও।
টাকা দিছে।
নির্ভর করে তো আমাদের পরিবারের কোনো, হ্যাঁ এবার কারা মনে করো ভিডিও করবে সেটা তো আমরাই দেখে দিব না।
সে কে কি করবে, ভিডিও করবে না করবে, সেটা তো আমাদের দায়িত্ব না। না,
এখন আমার কথা হচ্ছে ঘরের লোক যদি ঠিক থাকে, মা যদি ওখানেও থাকে এখানেও থাকে, কারোর তো কোনো অসুবিধা নাই আমাদের।
আমরাও কই যাওয়ার জন্য।
আমি তো সবসময় কই যে তুমি ওখানেও থাকো এখানেও থাকো, না এখানে সবার সামনে কও তো তোমাকে কোনোদিন আমি না করছি?
ওটি যে 2 মাস রবেন, এটি এসে 6 মাস রন।
হ্যাঁ হ্যাঁ, দুইজনে আসি, দুইজনের সামনেতে কন।
কোনোদিন না করছি?
তোমরা আমার ওটি যাবেন কি যাবেন না?
কও কোনোদিন না করছি?
কোনোদিনও যাবার নন, যাবার নন।
যাবে, পরে যাবে।
পরে যাবে। ইমরে এলা যাবাদ হচ্ছে, ইমরে এলা যাবাদ হচ্ছে, ঠিক আছে মারলুম, ইমরে যাবে ঘর দোবর গোছাইবে, ইয়ে করবে, তোমরা ওটি যায় কি করবেন? তা আমার সাথে চলো। এটা হচ্ছে মিলমিছিলের কথা, মিলমিছিলের কথা।
ওটি যায় ওটি যান,
যদি তোমরা ঠিক থাকেন তাহলে সবাই ঠিক থাকবে। তোমরা ভুল জন্যেই আজকে সবাই ভুল পথে গেছে, কিন্তু সবাই।
সবাই শোনো, তোমার কাছে দুইটা বউ সমান হওয়া দরকার এখানে।
দুজন কাটে ওটি থাকবেন। না দেখো উমের 2 মাস যখন
আজকে মুই সবাই একলাই মানুষ করং, মুইও একটা কথা কং, সব মুই একলাই মানুষ করং, মোর কি আসা যায় না মোর ছাওয়াটা না মোর শ্বশুরি
তাই
তা তো অবশ্যই
দেখুক?
তাও কোনো হোক ওই অগুন
যাবেই তো।
হ্যাঁ, ওই রাগের ঠেলায়, ওই রাগের
আচ্ছা
এক মাস মিলেমিশে হয়
ঠেলায় শ্বশুরের নামে এটা সেটা কওয়া। হ্যাঁ,
আরেকটা কথা কও, তোমাকে কোনোদিন কইছি যে রুমকির বেটি কুলে নিও না, আদর করো না? কোনোদিন তুমি সত্যি কথা কোবা কিন্তু। তাহলে কেন এইসব কথা আমাকে শুনতে হবে যে আমি যাইতে দিই না বা কিছু? তুমি তুমি নিজে ঠিক থাকবা। তুমি তো দুইটা ছেলেকে জন্ম দিয়েছো একই পেটে, তাই তো? মেয়েও তোমারই পেটে।
ওই তো কোনোদিনও দেখেন না তোমরা, ওই কোনোদিনও দেখেন না, তোমরা দেখেন না জন্য আমার মুখ দিয়ে আনাপ সানাপ বেরোইবে। তবে আজকে যে একটা লাস্ট, আজকে একটা লাস্ট দেখা তোমরা দেখি নাও।
না, আমার দুই দুটো লোক আছে, আমি ওই জন্যই বলতেছি।
ও তোমার বেটা আসিন না চাই আর, কয় তুই যা, ছাওয়াকও আনির দেয় নাই, কয় তুই যা, তুই টাকা টাকা তুই ভাতা করে দিছিস, তুই টাকা তুলছিস, তুই দিবে যা, আমরা যাবার নই, কারো মুখ দেখির চাই না আমরা। তাহলে কোন পথত আসি গেছে
তুমি যাইতে চাইলে যাও, তোমার যদি ভালো লাগে, তোমার যেখানে যেখানে ভালো লাগে তুমি সেখানেই থাকবা, এখানে কোনো ইয়ে নাই তো।
টাকা নিয়ে যায় খরচ করেই নাই। মুই তাই কম বলে ইয়েও তাহলে মুইও যাওয়ার পারলুম হয়, যাই আর রকার পারলুম হয়।
আজকে? আজকে তোমরা গুলে আমার সব হোক, তোমরা ইয়ে নেটের ঘাটের করেন না, একবেলা আমার কি মন যায় না যে ঠাকুমের হাতত দিয়ে আমরা এখানে বেরিয়ে যাই এদিক সেদিক? মন চায় না যে আজকে এখানে সবাটার অসুখ বিসুখ, ছটাকে এখানে ফট করি এখানে স্কুলত যাওয়া খায়, ইয়ে করা খায়।
আমি
অত বাদ দাও, বাদ দিয়া এটিও উমেরও চিকিৎসা হোক, ভালো ভালো থাকুক, ভগবান মুখ তুলি দেখুক। তোমরা ওদি ওদি ওদিকে ঘুরি যান, হ্যাঁ যাইয়া ওটি ফির ওটি আরো ঘুরিয়ে ওটি যাবে।
এমনি ঠিক থাকলে এমনি কোটে যাবে, কোন রাজ্য যাবে, ওটি যায়ও দিয়ে এসে যাবে, তোমার যদি মন ঠিক থাকে।
তোমরা যদি যান উনি কুটে আছে উনি ওটি কত না, হ্যাঁ নিয়ে যাবে,
হ্যাঁ, তুই মোক কবু, মুই ভিডিওত কম, উমরে আসিয়া আমরা একটা থাকবো দাঁড়িয়ে, উমরে আসি নিয়ে যাবে।
হ্যাঁ, নিয়ে যাবে।
নিয়ে যাবে, হ্যাঁ যাবা, যাইয়া বেড়ে আসি
তুমি যদি এখন না যেতে চাও পরে যেতে চাও সেটাও কও, যদি
হ্যাঁ,
তখন যখন বিয়ে নি যখন
এখন যেতে চাও তো সেটাও কও।
একটা ল্যান্ডমার্ক থাকবে যে শিয়ালদা স্টেশনে দাঁড়িয়ে আছে এই জায়গা, আসে নিয়ে যাবে এতটার সময়, বাস তাহলে
হ্যাঁ
শোনো, অমনও করা খায় না, আমরা ওটি আর ওটি আমরা কি যাওয়া আসা করে পাই না?
হ্যাঁ, অবশ্যই করা যায়, কেন করা যায়?
অবশ্যই মিলমিশ হলে
তাহলে তাহলে তোমার মা তোমরা সেফলি ভাবে ছোট ভাইয়ের ওটি রাখির পাবেন না কিতে?
মিলমিশে থাকলে। হ্যাঁ,
আমরা আমরা হ্যাঁ, আমরা কিন্তু তোমার ওটি কোনো সেফলি ভাবে রাখি এসে পাবেন না
তোমরা যাইয়া দিয়ে আসবেন, উমরে যাই আনবে তো
আসো কাকিমা,
কিতে?
আগে আগে তো আগে কি মিল ছিল না?
বুঝলো।
মিল ছিল তো। এবার যখনই বিয়ে শাদী হইলো, ফ্যামিলি আলাদা হইলো, বাস এখানে কিন্তু একটা ই শুরু হয়ে গেল।
আসো ভিতরে।
যা
এখানে কেউই পার্সোনাল ভাবে কেউ কারো শত্রু না, তাই তো?
আজকে আজকে আমাকে এই যে আমিও ভিডিও করতেছি, তুমিও করতেছো, হ্যাঁ, তাহলে তুমি যখন আসছো ওই জায়গা থেকে, ঠিক আছে, তোমাকে কি কোনোদিনও আদর ভালোবাসা যত্ন করা হয় নাই?
হ্যাঁ আমি করতেছি, অন করে রাখছি। শোনো, প্রথম প্রথম তো সবাই এখন ঝগড়া যদি কার বাড়িতে না হয়, তুমি এটা তোমাকে কি আমি বাড়ির থেকে বার করে দিছি?
ঝগড়াটা কোথায়, জলটা ফেলছো যাইয়া তুমি আমাদের ওই কথাটা শাশুড়ি কইছে, ওই কথাটা শাশুড়ি কইছে,
সত্যি কথা গোবা। না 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 না, ও এই কথাটা উত্তরটাও দেখ, ও সবসময় আমাকে দোষে কি আমি বাড়ির থেকে বার করে দিছি?
হ্যাঁ, তো ওই কারণে তো বাইরে থেকে বের হওয়া হয়েছে, ওই কারণে তো,
কেউ তো দেয়। শোনো, তোমার জমি তোমার ঘর, তুমি তো ঘর করেও আসো আসো তো।
যদি শোনো না, যদি যদি যদি
ওই কারণে ওরা যে কেস করে দিবে বলছে,
দাঁড়া,
না না
ওরা যে কেস
বাইর হয়ে যায়।
না, তখন কি পরিস্থিতিটা কি ছিল?
করে দিবে বলছে।
ঝগড়াঝাটি হইলে তো মানুষ কত কথাই কয়।
ঝগড়া ঝগড়া নয় তখন না মুখ টানিয়ে ধরে রাখছি, কয়ে লাভ নাই, টানি ধরে রাখছি, তোমার বেটি নিয়ে যাও।
আমিও তো তখন নতুন, আমি নতুন না।
হ্যাঁ, তাহলে তুমি আজকে নতুন হিসেবে তুমি বোঝো নাই, তুমি ভুল স্বীকার করছো আমার কাছে, তুমি বোঝো নাই এই জায়গার
তখন আমরা ঠিক করি একেবারে ওই মাঠ থেকে যাবার নেই,
শোনো শোনো, একটা কথা বলি, ফ্যামিলির
কথা ওই জায়গায় তুমি বলছো যায়া,
ওই জন্য না তখন মুইও ডাং খাইছো,
ব্যাপারটা, হ্যাঁ যখন পরিবারের ব্যাপারটা চলে আসে তখন কি হবে যে না সবাই সবার মতো ভালো থাকে, তাই তো কথাটা।
জানিস কি ডাং খাইছো, মানে উপরে উপরে অসীমুখ ডাঙ যাওয়া দেখছি যে ইয়ে, হ্যাঁ মুই যে
ওই জন্যে শাশুড়ির দোষ আজকে আমি কই শাশুড়িরও দোষ নাই, কে ভালো কে মন্দ আমরা দুই বউ আসছি ওনার কাছে, উনি বলে দিবে, ঠিক আছে, তোমাকেও বলছে আমাকেও বলছে। আমি বোন মানে দিদি, তুমি বোন মানো আমি দিদি মানি জন্যে দুইটা কথা মনের কথা কওয়া কথা কওয়া কই হয়েছে, সেই কথাটা ঝগড়া লাগার কারণে ওটা ফার্স্ট হয়ে গেছে, ঠিক আছে।
আচ্ছা, পুরোনো কথা বাদ দাও। শোনো না, আমার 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 একটা কথা, আমি একটা কথা বলি, পুরোনো কথা বাদ।
হ্যাঁ পুরানা,
পুরোনো কথা বাদ, ওলে
যখন না, যদি
আমিও তো এটাই
বাদ দাও।
বাইরে থেকে গেছেও আবার রিটার্ন বাড়ি করছে,
কইতেছি, পুরান যেটা হয়েছে হয়েছে, হ্যাঁ রিটার্ন আবার বাড়ি করছে,
বাড়ি বাড়ি
তারপর সুন্দরভাবে আসছিল, তারপর চলে গেছে কলকাতা প্রমোশনের জন্য, এখন তো সমস্যা নাই।
সেটাই তো।
অত পুরোনো কথা বাদ,
এলা কোনো সমস্যা নাই,
হ্যাঁ না, ওই কথাটা তো
এলা তো আমি কই না যে এখন সমস্যা আছে,
ওইটাই তো, পুরোনো কথা বাদ।
বারবার তোলার মানে হয় না যে আমি
হয় না, ওলে বাদ দাও।
কেন না না তারাই দেওয়া নাই ওইটা না, তারাই ওই কারণের জন্য বাড়ি ছাড়া হইতে হয়েছিল, ওই কারণগুলোর জন্যে।
তাড়াই দিচ্ছি, আমি তো তাড়াই দিই নাই। বা ওই মানুষ তো যেটা জানে না। দেখো তো ওইটার জন্য তারপরে তো তুমি ঘর করছো না, ঘর করছো তো, আমরা কি কোনো না করছি?
হ্যাঁ, ঘর তো করছি, ওটা আমরা শ্বশুরের সম্পত্তি আমরা করবই করবই, সেটা তোমরা বাড়ি থেকে যেমন করে এলা যাই না কেন, আমার একটা অধিকার আছে, সেই অধিকার ছাড়বো কিতে?
হ্যাঁ তা সেটা তো করবাই, আমরাও তো কিছু কই নাই।
তাহলে হয়েছে, এলে পুরানো ক্যাসেট বাদ, বাইরে দিলেন উড়ে যাক,
আমারও তো কথা এটাই, তাহলে বাড়ির থেকে বের করে দেওয়াটা হয় কেমন করে সেটা কো। ঘর তো তুমি করছো না পরে।
হ্যাঁ, তো পরে করছি, তাহলে তুমি ভাবো এবার আমাদের কত লস হয়েছে,
তোমরা যাইতে যাও।
দেখো ঝগড়া যদি কার ফ্যামিলিতে না হয়,
ওই যে আমি
তার লসটা কার হয়েছে? যার লস হয় না তার গাও ঝমঝমায়,
নিবা না শার্টটা নিছো,
কি গেঞ্জি
যার ইয়ে টাকা খরচ হয় না তার গাও ঝমঝমায়।
গেঞ্জিটা না ব্লাউজের মধ্যে টাইট হয়, অত টাইট করে না,
তাহলে কিছু টাকা দেওয়া লাগতো ভাবনা,
মানে
কিছু টাকা দেওয়া দিয়ে যাও, যদি সব টাকা না দাও, বুঝো না কে সব।
না শার্টের দামটা দিয়ে যেতে হবে, গেঞ্জিটা
হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে
তো রিটার্ন করবেন না,
ঠিক আছে, ঠিক আছে,
বসো,
ওটা সোমবার দিন নিব না, দেরি না, তোমাদের ফ্যামিলি কথা হচ্ছে, আমি না।
আসো আসো, কান টান খোল।
ঠিক আছে।
আচ্ছা।
চল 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 চল।
আমরা।
আমরা খাওয়া দাওয়া করি এলা মুই এলাই আসো।
এবার তোমার ডিসিশন।
আচ্ছা, তুই কি যাবো এলা যাওয়ার চাস? হ্যাঁ, এখন যাওয়ার চাস না, পরে যাবো। ঠিক
এলা ফির ইমের সাথে কেমন করে যাবেন? মোক ওইটা কন তো, মুই সামনাসামনি প্রশ্ন ধরো, ইমের সাথে যাবার পান আর মোর সাথে যাবার না পান?
তুই দিবি যে।
কায় সই দিবে? কায় ইমরে? তা ইমরে কিতে আজকে তোমাক ছাড়া কোনোদিনও কলকাতা যায় নাই, কোনোদিনও যায় নাই। তা ইমরে আগত চিকিৎসা করে নাই, তোমরাই যাই ওটি সবকিছু করে দিছেন। তাহলে
না, এখন কথা কি তুই এলা যাওয়ার চাস? এখন যাবো না, পরে যাবো তো। ঠিক।
পরে আমিও একটা লাস্ট কথা কয়া রাখি, আর কোনোদিনও আমারগুলোর নাগাল পাবা না।
যে হয়েছে পরে মাটি
আমরা যা ইয়ে করতেছি না, সহ্য করতেছি, মেন্টালি ভাবে পাগল হয়ে গেছি। এই বাড়ি বিয়ে করে আসাটাই আমার পাপ হয়েছে, আমি মনে করি এখন পাপ হয়েছে।
হয়েছে ওদিকে যাবে
ভালোবাসা তোমার বেটাও করছে, মুইও করছ, মোর বাবা মা মানিয়ে নিছে, তোমরাও নিছেন মানিয়ে, তারপরে থেকে এগুলি কি হবা দিচ্ছে? মোর বাড়ি থেকে কোনো কথা এসে, মোর বাড়ি থেকে কোনো কথা হয় তোমার বেটাক নিয়ে এটা সেটা কথা হয় না তো, কিন্তু তোমার বাড়ি থেকে মোর নামে কথা হয়।
হয়েছে ইয়ে
ও তোমরা এলা কথা কবার পান না, কিন্তু তোমার আবভাবে তোমরা বোঝো। তোমরা সেদিন তোমার বেটার ভিডিও বসিয়ে বলেন যে টাকাটা কি ইয়ে কি জোর করে দিছিস তুই, ঠিক আছে জোর করে দিছিস, তোমরা কইছেন না জোর করে দেন নাই, টাকাটা কি মুই জোর করে নিয়ে গেছো? মোক আজকে কোন জোর করে নিয়ে গেছো? ভাল করি ভাল করি কোন জোর করে নিয়ে গেছো?
হয়েছে টাকা হয়েছে, থাক বন্ধ কর ভিডিও বন্ধ কর, চল চল
চল
যাই না। মুই খাওয়া দাওয়া করিয়েই চলে আসলুম।
ও মা, ওই চা
তোমরা যদি
আজকে আজকে
খায় যান, বিকালবেলা।
এলাকে ভাত খাইয়া দেয় উঠি দেরি করি
আজকে এই টেনশনে টেনশনে, হ্যাঁ তোমরা পরের দিনে মোর বাড়ি যায় টাকাটা আনির পালেন হয়, যেদিন তোমার ওই টাকা তোলা হয়েছে, তোমার যদি সমস্যা তোমরা পরের দিনে আনির পালেন হয়।
না, যদি ই করলে উনি যায় নাই তো বাড়িতে ছিল
তোমরা ধমকি দেন, মুই ধমকিত কে আসিন আসিন না, মুই গেলুম চলি গিয়ে সবার এডমিশন এ সে কত কি ঝামেলা, মোর ঘরত কি ঝামেলা নাই, খালি ইমেরে ঘরত ঝামেলা, ইমের পাশত থাকবেন, মোর পাশত থাকার কোনো প্রয়োজন নেই তোমার, মোর পাশে থাকার প্রয়োজন নেই তোমার। আছে তো? কোন দিন ছিলেন মোর প্রয়োজনত? মোর প্রয়োজনত কোন দিন ছিলেন?
না।
ছিলেন না তো? ছিলেন কোনোদিন ছিলেন মোর প্রয়োজনত? হ্যাঁ, ইমের খালি একলারে সমস্যা না, প্রত্যেকটা সংসারতে সমস্যা থাকে, ঝামেলা থাকে।
চলো, চলো, চল।
মোরও তো রক্ত শর্ট, মোরও তো মাঝে মধ্যেই যায় রক্ত ভরে আনা খায়।
নে, নে, ইয়ে বন্ধ কর তো, ভিডিও বন্ধ কর।
হ্যাঁ, এনে খালি খালি ভিডিও বন্ধ করি তো।
চলো, গেলু, গেলু না।
চা খাই যাও।
না, না, কলুম যে ভাতের থালি, খালি ইনি এলাই আসিল, উনি নিউ কুচবিহার নামছে না? আসিল, অমনি দুগনি করে খাইয়া দেয়, মুই ভাড়াই মানছ নাই। মুই ওটি থেকে একবার আসি গিয়ে, তারপরে ইনি 6টার গাড়ি যাওয়ার চাওয়া দিচ্ছে, যায় নাকি?
আজকে ছওয়াক থুইয়ে আসছং একটা ঘরত একলাকে তালা দিয়ে।